নমস্কার। পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্ন নেতা, মন্ত্রী, বিধায়ক সহ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতি অপকর্মের বিরুদ্ধে যখন মহামান্য কলকাতা হাইকোর্টে রায় এসেছে, তখন সেই রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং তৃণমূলের বিভিন্ন নেতা, মন্ত্রী, বিধায়করা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। এখন ঘটনা হচ্ছে, যখনই পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার কিংবা তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, তখন হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের দেওয়া রায়কে সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছে, নতুবা কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ের ওপর স্টে দিয়ে দিয়েছে। আর যেটা দেখার পরে অনেকেই প্রশ্ন করেছেন, তাহলে কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সাথে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়কদের সাথে কোথাও কোনো গোপন সন্ধি কি আছে, যে কারণের জন্যই কি বারংবার বিভিন্ন মামলাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং তৃণমূলের বিভিন্ন নেতা, মন্ত্রী, বিধায়কদের করা দুর্নীতি অপকর্মের পক্ষে রায় দিচ্ছে? আর এবার এমন একটি খবর সামনে চলে এলো, যেখান থেকে আরও বেশি করে এই প্রশ্নটা উঠতে শুরু করলো, তাহলে কি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সাথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মধ্যে কোনো গোপন বোঝাপড়া আছে? এবার যে খবরটি জানতে পারা যাচ্ছে তা হলো, দেশের প্রধান বিচারপতির সাথে সাক্ষাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শনিবারের বৈঠক ঘিরে আগ্রহ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মুখোমুখি হতে চলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের সাথে সাক্ষাতের সম্ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের। শনিবার কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হোটেলে দুজনের বৈঠকের সম্ভাবনা আছে। পাশাপাশি শনিবার একটি অনুষ্ঠানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সাথে যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। নবান্ন সূত্রে যা খবর জানতে পারা যাচ্ছে তা হল, শনিবার কলকাতায় আসছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় শুক্রবার বিকেলে কলকাতায় আসছেন। বিকেল পাঁচটায় আসবেন কলকাতা হাইকোর্টে, ঘুরে দেখবেন একটু। সঙ্গে থাকবেন বিচারপতি গৈভব, বিচারপতি দীপঙ্কর দত্ত। সন্ধে সাড়ে ছটায় যাবেন টাউন হলে। হাইকোর্ট বার লাইব্রেরি ক্লাবের দুশো বছর পূর্তি অনুষ্ঠানে তিনি যোগদান করবেন, সেখানেই বক্তব্য রাখবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
শনিবার দিনেও তিনি থাকছেন কলকাতাতেই। তো তাহলে প্রিয় দর্শক বন্ধু, এই খবরটি নিয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।